Magnikids TV। আমরা দেখব আর শিখবো। হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের একটা গরু এঁকে দেখাচ্ছি। প্রথমে আমি একটা গোল আঁকছি, আর তার ঠিক ভিতরে আমি গরুর দুটো চোখ এঁকে নিচ্ছি। এখন আমি গরুর মুখটা এঁকে নিলাম। এবার আমি এই বাড়তি লাইনটা মুছে ফেলছি। গরুর মাথার দুই পাশে দুটো লম্বা কান আছে, আর মাথার ওপরেই রয়েছে দুটো খাড়া শিং। এখন আমি গরুর পুরো শরীরটা এঁকে নিচ্ছি। এবারে আমি আস্তে আস্তে গরুর চারটে পা এঁকে নেব। গরুর প্রত্যেকটা পায়ের ঠিক নিচে রয়েছে একটা করে শক্ত কালো খুর। এই পাগুলো এঁকে নিয়ে আমি গরুর লেজটা এঁকে নেব। তোমরা বসে বসে দেখো। এবারে আমি গরুর গায়ে কিছু সাদা কালো দাগ এঁকে নিচ্ছি। এই দাগগুলোর জন্য গরুকে আরো বেশি সুন্দর দেখতে লাগে। শুধু এখানেই শেষ না, আজ আমি তোমাদের এই গরুকে রং করাও শিখিয়ে দেব। তোমরা বসে বসে দেখো। এই গরুকে আমরা অনেকেই বাড়িতে পালন করি, তাই এদের আমরা গৃহপালিত পশু বলি। এই গরুর সব থেকে প্রিয় খাবার কি বলতো? মাঠের সবুজ ঘাস। হ্যাঁ, এরা মাঠের সবুজ ঘাস খেতে খুব ভালোবাসে। বন্ধুরা, আশা করি তোমরা সবাই দেখেছো গরুর পুরো শরীরটাই লোমে ঢাকা থাকে। গরু আমাদের কি দেয় বলো তো? গরু আমাদের দুধ দেয়, আর সেই দুধ থেকে ছানা, মাখন, ঘি আরো নানান রকমের মিষ্টি তৈরি হয়। বন্ধুরা, গরু হলো আমাদের সব থেকে উপকারী একটা প্রাণী।